মানে এত সুন্দর ভিউ, এত সুন্দর মানে বিল্ডিং, এত সুন্দর লাইটিং করে, মানে খুবই সুন্দর লাগে। এটা আমার ছোটো ভাই, ছোটো ভাই তোমার উদ্দেশ্যে কিছু হোকা ও তুই
আসসালামু আলাইকুম। আই বাইরে লইয়া আইছি। ওইখানে কাতারের মেইন একশো দিনের সময় যখন একশো দিন আসিল তখন ওইখানে করে সেট করছিল করি। সামনে কাতার মিউজিয়াম, কাতার মিউজিয়াম ও সামনে কাতার মিউজিয়াম, সামনে ইরানি মার্কেট, কাতারের সবচেয়ে পুরাতন মার্কেট।
আচ্ছা,
সামনে সবচেয়ে ইরানি মার্কেট, কাতারের সবচেয়ে পুরানি মার্কেট। খুব সুন্দর একটা জায়গা, দোয়া কর্নিশের সুন্দর একটা জায়গা কাতারের মাঝে।
এরপরে এই যে পিছনের যে ভিউগুলো আপনারা দেখায় না, পিছনের যে লাইট বিল্ডিং, এত সৌন্দর্য ভিউ, মানে যা বলা পারে মানে না দেখলে বোঝা যায় না।
ও ওই ওই
দৃশ্য দিয়ে এই যে দৃশ্য কত সুন্দর, মানুষ উপভোগ করে এখানে ঘুরতে আইছে প্রায় মানুষ অনেক জায়গার দেশ বিদেশ মানে পর্যটক হল মানুষ ঘুরতে আয়, খুবই সুন্দর লাগে, ভালো লাগে না আমার টাইম মানে এগুলো দেখা বাদে আমার মন মুগ্ধ হয়েছে, আমি মন চায় না আমি এখানে আমি যাইতাম। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইবার করবা এবং বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট সব করবা ইনশাল্লাহ। আপনারা মানে ভালো ভালো ভিডিও আমি উপহার দিব ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হবা। এটা আমি দেখাইলাম আপনারা সব কিছু, কারণ হচ্ছে আমি চাই খুবই সুন্দর ভিডিও, মানে খুব খুবই সুন্দর ভিডিও উপহার দিতাম, বাট কিন্তু সময়ের অভাবে আমি ভিডিও মানে দেওয়া নেই। এখানে কাতারের স্টেডিয়াম মানে বিশ্বকাপে বিশ্বকাপ ফুটবলের যে মানে এটা দেখা সুন্দর।
জাতিসংঘ,
এই যে সাম পিছনে আছে আপনার এখানে কিটা
কাতারের জাতিসংঘ।
কাতারের জাতিসংঘ, বুঝছেন, এই যে পতাকা দেখেন আপনার খুব সুন্দর, মানে যা এদের লাইট খুবই সুন্দর রাইতের আধারে, মানে এত সুন্দর পর্যটক হল আর ঘুরানিতে কেন ঘুরানিতে ফটো তোলে বাট খানা দানা এদের নৌকা আছে, মানে এত সুন্দর ভিউ লাগে, মানে
আমি ওইটা এমনি ভিডিও করে মারতাম।
কি যে।